चुप सा है, गुपचुप सा है, खामोश है, खामोश है।
কি সুন্দর গানটা করছিল, তখন তো vlog করছো।
Happy birthday to you.
করো না,
এটা পুরো গান নয় তো, না পুরো গানটা বের করে তাহলে।
করো না।
Happy
বাবা তাহলে ডিজায়ার লাগাও না, গান করো না বাবা।
happy birthday to
আমার মুখটা একটু আগের থেকে ঠিক হয়ে গেছে।
ক্যারোকে মিউজিক চাঁদ ছুপা है।
আঙুল কেটে গেছে, কেটে কেটে মানে ফুলা আছে।
उंगली कट गया, खून निकल रहा है, बह रहा है। जब सब
ক্যারোকে মিউজিক দেয়নি মনে হচ্ছে।
खतरनाक दवाई ना दूं वो
চাঁদ छुपा है ক্যারোকে মিউজিক
চাঁদ ছুপা
এবার দিবে।
बादल में
है जाना सुपाई बादली
সোজা।
मेरे को इतना भी गाना नहीं आता, पर थोड़ा थोड़ा तो आता है, थोड़ा सा, इतना सा इतना सा।
पंछी बनो उड़ती परो पंछी बनो उड़ती फिरो मस्क गन्ने।
Silent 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 silent.
चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू बल खा के मेरी जाना। गुमसुम सा है, गुपचुप सा है, खामोश है, खामोश है, ये समा, हाँ ये समा कुछ और है। हो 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 चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू बल खा के मेरी जाना।
Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম বাকি কাজকর্মের video টা। আগে তো তোমরা শুনলেই যে রাত্রিবেলা কত সুন্দর মজা করে গান শুনেছি তোমার দাদা ভাইয়ের। ওটা আসলে আগের দিন রাতের গান শুনছিলাম, সেটাই আজকে অ্যাড করে দিয়েছি এই video টার সাথে। তো আমি এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আর আমার video র স্পিড আছে চার গুণ বেশি, কারণ আমি একটুখানি তোমাদের সঙ্গে কথা বলবো আর ছোট্ট একটা video দিয়েই চলে যাব।
রেগুলার পার ডে video দিতে না অভ্যাস হয়ে গেছে, আমি কেমন আছি কি করছি সবটা জানাতে জানাতে অভ্যস্ত হয়ে গেছি তো তাই। তো ঝটপট ঝটপট করে আমি সব জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তোমরা কালকের ভিডিওতে দেখেছো জামা কাপড় ভিজিয়েছি, বাসন ধুয়েছি, তারপর আর দেখানো হয়নি তোমাদেরকে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো। তো আজকে আমি এই যে সব জামা কাপড়গুলো কেচে নিচ্ছি সেটার ভিডিওটা দিয়ে দিলাম। তো তোমরা সবাই বলো যে তোমাদের কাকে একে এরকম করে সব দিক সামালতে হয়, সে তুমি সুস্থ থাকো অথবা অসুস্থ, যাই হোক আমাকে সব দিকই সামাল দিতে হয়। আর এইখানে আমি ব্রাশ করে ভালো করে জামা কাপড়গুলো ঘষে নিচ্ছি গামলির মধ্যে, কারণ নোংরা আছে নিচেটাতে, ভালোভাবে জামা কাপড় বিছিয়ে কাচা যায় না এখানটায়। তো একটা একটা করে কেচে নিচ্ছি। প্রথমে গামলারগুলো কাচা হয়ে গেছে, এবার এই ছোট্ট বালতিটায় যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিচ্ছি। তো এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড তোমরা যারা আমার ফেসবুক পেজে দেখছো তারা সবাই প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করে নিও। আর বলো কি খবর, কে কোথা থেকে দেখছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন। আমি তো এই অবস্থাতেও মানে সব কাজকর্ম করছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই দাঁতের যে সেলাই পড়েছে, তিনটে সেলাই, আর মুখের অবস্থা ভীষণ খারাপ। আমি যে বসে বসে কাজ করছি না, আমার যেন মুখটা পুরো টন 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 করছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হচ্ছে। কিন্তু কি করবো বলো, আমাকে সব কিছু করতেই হবে, কিছু করার নেই। তো আর পারছিলাম না, শেষের দিকে আমি সেই জন্য পায়ে করে মারিয়ে দিলাম, মানে আর ভালো লাগছিল না আমার এত জামা কাপড় কাচতে। এত জামা কাপড় মানে যেহেতু তিন দিনের জামা কাপড় তোমাদেরকে আমি বলেছিলাম, তো তিন দিনের জামা কাপড় মানে কতগুলো জামা কাপড় হতে পারে তোমরা ভাবো। আর এই অবস্থাতে আমাকে সব জামা কাপড়গুলো কাচতে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কিছু করার নেই, যেহেতু করার কেউ নেই, আর ওয়াশিং মেশিন নেই। আর আমি শুনেছি ওয়াশিং মেশিনে নাকি জামা কাপড় কাচলে জামা কাপড় নাকি খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি ওয়াশিং মেশিনটা নিয়েও নিই। তো এইবারে দীপাবলিতে ইচ্ছে ছিল না এবার, বাট নিইনি, তো আগে গিয়েও নেবার ইচ্ছা নেই, কারণ দেবাশিসদা বলেছিল যে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে জামা কাপড় নাকি নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেই জন্য আমি ভাবলাম যে না, তাহলে মানে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এইদিকে আমি চান করব, সেই জন্য এই জলটা রেখেছি, জলটা গরম করে স্নান করব। আর ওইদিকে একটু আমার গ্যাসটা পরিষ্কার করতে হবে, তাই চলে গেলাম ন্যাতাটা নিয়ে, কারণ এইদিকে গামলাটা ভর্তি হতে হতে ওই দিকটা একটু পরিষ্কার করে দিয়ে চলে আসবো। আর এগুলো সব আমাকে একটা একটা করে ধুয়ে তারপর মিলতে হবে। তো আমাকে সব দিকটা লক্ষ্য রাখতে হচ্ছে, সব কাজগুলো কন্টিনিউ একসাথে করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই বলবে চান না করে রান্না বান্না। দেখো আমার এমন পরিস্থিতি না যে আমি সকালে চান করতে পারি না, আর আমাদের এখানে অনেক লেটে রোদ্দুর বেরায়। যেহেতু আমার শরীর ভালো নেই এই মুহূর্তে, এই দাঁতের ব্যথা এইসব অপারেশন নিয়ে, তো সেই জন্য খুব সকালের দিকে আমি স্নান করিনি ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে, কারণ এমনি অলরেডি একটা সমস্যার মধ্যে ভুগছি, আবার যদি আমি সকালে স্নান করে ঠান্ডা লাগেনি, তাহলে আরও সমস্যায় পড়ে যাব। ডাক্তার অলরেডি বলেছিল খুব বেশি কাজ করা চলবে না। তো যাই হোক, আমি আর পারছি না একটা একটা করে ধুয়ে মিলতে, সেই জন্য এখানটায় আমি ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি সব, তারপর আবার মিলে দেবো। তো এটা খুব সুবিধা হয় এখানটাতে রেখে দিলে, আর তাছাড়া সিঁড়িটাও ধুতেও হবে। যাই হোক, তোমরা কে কে বার্মির থেকে আমার video দেখছো একটু কমেন্ট করে জানিও, রাজস্থান বার্মির থেকে। আর এইদিকে আমি মানে কি বলবো, সব পড়ে গিয়েছিলো সেই জন্য তুলে নিয়ে এলাম। তো এখানে আমি সব ঝপঝপ করে ধুয়ে মিলে দিচ্ছি, মানে রেখে দিচ্ছি, তারপর মিলবো। প্রচণ্ড মানে একটা সংসারে এত কাজ এত কাজ, সব কাজ কিন্তু কন্টিনিউ করতে হয়। মাঝে মাঝে ভাবি যে আর পারছি না, এবার একটু রেস্ট নিই, কিন্তু কিছু করার নেই, আমাকে করতে হবে। তো যাই হোক, জামা কাপড় প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব মিলতে হবে। আর মেলার জায়গা যেহেতু কম পড়ে যাবে সেই জন্য জামাটা একটু গুঁড়িয়ে দিচ্ছি, গুঁড়িয়ে মিলেছি। তো video প্রায় এন্ডের পাশে, তোমাদের সবাইকে বারবার বলবো, রিকোয়েস্ট করবো যে সবাই প্লিজ আমার পাশে দেখো। আমি আস্তে আস্তে আসছি খুব সুন্দর সুন্দর video নিয়ে। তো তোমরা আমার মুখটা দেখলে বুঝতে পারবে এখনও পর্যন্ত দাঁতের গোড়াটা কতটা ফুলে আছে। তোমরা যারা একটু ভালো করে লক্ষ্য করেছো তারা বুঝতে পারবে যে কী অবস্থা আমার দাঁতের গোড়ার, মানে এত পরিমাণে ফুলে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সো এদিকে আমি সব কিছু মিলে দিচ্ছি আস্তে আস্তে। জল নিচুড়তেও পারিনি, কারণ আর পারছি না, হাঁপিয়ে গেছি আমি, আমার আর ভালো লাগছে।